আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি বন্ধুরা। চলে আসলাম আবারও বিকালবেলা। দেখেন বিকালবেলাও প্রচুর বৃষ্টি, মানে সারাদিন বৃষ্টি হচ্ছে, অঝোর ধারায় বৃষ্টি চলছে। এখন বৃষ্টির পরিমাণ একটু কম, তাই হাঁস মুরগিগুলো ভিডিও দেওয়ার জন্য চলে আসলাম। দেখেন চীনা হাঁসগুলো আমাকে দেখে সুন্দরভাবে মিউজিক ড্যান্স করছে, আপনারা বুঝতেই পারছেন। বৃষ্টির পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে। আমি জানি না মোবাইলে কতটুকু ভিডিও করতে পারবো, তারপরও আপনাদের ভিডিও দেখানোর চেষ্টা করছি। বেশ ভালোই বৃষ্টি হচ্ছে, আমি ভিজে যাচ্ছি আর কি এরকম, তবে অঝোর ধারায় নামছে না। দেখতে পাচ্ছেন রাজহাঁসগুলো, এবং বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আমি দেখাতে পারছি কিনা জানি না, দেখেন প্রকৃতি একটু দেখানোর চেষ্টা করছি, আমি জানি না। বৃষ্টি কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে, কবুতরগুলো নিড়ে চলে গিয়েছে। দেখেন গাছে বৃষ্টি, পাতা পাতায় দেখেন বৃষ্টি ভিজে, দেখেন এই দেখেন এই যে বৃষ্টি পড়ছে। হ্যাঁ, এই যে পাখিগুলো চলে গিয়েছে, দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, ভালোই নেমে গেছে। যদিও আমি বৃষ্টির মধ্যে কতটুকু ভিডিও করতে পারি আমি জানি না, তাও চেষ্টা করছি আপনাদের একটা ভিডিও দেওয়ার জন্য, সুন্দর ভিডিও। হ্যাঁ, দেখেন এই যে হাঁসগুলো কত সুন্দরভাবে ক্লাসিক ড্যান্স করছে, পাশাপাশি রাজহাঁসগুলো দেখেন সারিবদ্ধভাবে। বৃষ্টি কিন্তু দেখতে পাচ্ছি কিনা জানি না বন্ধুরা, দেখেন আমি একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন রাজহাঁসগুলো কীভাবে সারিবদ্ধভাবে, হ্যাঁ, এখানে ঘুরছে। দেখেন এই দেখেন কত সারিবদ্ধভাবে, বৃষ্টি কিন্তু অলরেডি নেমে গেছে। এই দেখেন কীভাবে বৃষ্টি পড়ছে, একটু দেখানোর চেষ্টা করছি। দেখেন কীভাবে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। এই দেখেন এই যে সব, হ্যাঁ, শেডের ভিতরে ঢুকছে, আপনারা দেখেন সব ভয়ে শেডের ভিতরে চলে যাচ্ছে। আমি এখানে চলে যাচ্ছি বন্ধুরা, চলুন আমি শেডে চলে যাচ্ছি। দেখুন ওরা শেডে কিন্তু অলরেডি চলে আসছে নিরাপদ আশ্রয়ের জন্য। দেখুন সব নিরাপদ আশ্রয়ে চলে আসছে। এই দেখেন সব নিরাপদ আশ্রয়ে চলে আসছে, আমিও চলে আসছি। দেখেন প্রচুর বৃষ্টি নামছে, দেখেন বৃষ্টি কীভাবে শুরু হয়েছে, এখন প্রচুর, হ্যাঁ, প্রচুরভাবে নিয়েছে। দেখেন আমি দেখাতে পারছি কিনা জানি না, ওই দেখেন বাইরের প্রকৃতি দেখানোর চেষ্টা করছি, যদিও কতটুকু দেখাতে পারি আমি জানি না, তারপর চেষ্টা করছি। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি দেখেন এই দেখেন এখানে মুরগিগুলো আশ্রয় নিয়েছে। আমি এদের সাথে যদি আশ্রয় নিতে মুরগিগুলো আবার বাইরে চলে যাবে এবং বৃষ্টিতে ভিজে যাবে। হ্যাঁ, বৃষ্টি চলছে, বৃষ্টির দিন বৃষ্টি চলবে, এটাই নিয়ম। দেখুন কিভাবে বৃষ্টি নামছে, একটু বাইরে দেখানোর চেষ্টা করছি, যদিও বেড়া আছে, আপনারা কোথাও দেখতে পাবেন যায় না। দেখেন ইচ্ছে মতো বৃষ্টি নেমেছে। হ্যাঁ, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে বন্ধু তোমার কথা শুধু মনে পড়ে রে, এই লগনে তুমি কোনখানে বলো না। আসলে কণ্ঠ ভালো না, জাস্ট আপনাদের আনন্দ দেওয়ার জন্য গানটা গিয়েছিলাম। জানি না কেমন হয়েছে। হ্যাঁ, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আর এরকম ভিডিও পেতে চাইলে অবশ্যই Howlader Agro চ্যানেলের পাশে থাকবেন এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখে শেয়ার করে দিবেন, যেন সবাই আমার ভিডিওগুলো দেখতে পারে। আশা করি। আবার লগে লগে বৃষ্টি কিন্তু বন্ধুরা থেমে গিয়েছে, অলরেডি বৃষ্টি পরিমাণ কমে গিয়েছে। চলুন আমরা কবুতরগুলো থেকে একটু ঝুমে আসে, প্রত্যেকটা ভিডিওতে রাখার চেষ্টা করি কবুতরগুলো। তো বন্ধুরা চলুন একটু কবুতরের দিকে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে ঢুকছি, এই দেখুন ঢুকে যাচ্ছি। হ্যাঁ, দেখুন ওদেরকে অলরেডি ভিটামিন দেওয়া শুরু হয়েছে প্রতিদিন। হ্যাঁ, ভিটামিন দিচ্ছি ওষুধের পরে, অ্যান্টিবায়োটিক দেওয়ার পরে এখনও এরা প্রচুর অসুস্থ। আমি জানি না এগুলো আর সুস্থ হবে কি না।
হ্যাঁ, আর কিছু কবুতর এখনও ভালোভাবেই আছে। দেখেন চারিদিকে তারা সুন্দরভাবে বসে আছে, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে আছে। হ্যাঁ, তাদের জোড়া। তবে এখন বাচ্চা নাই, প্রচুর বাচ্চা ছিল, প্রচুর কবুতর ছিল, সেগুলো অসুস্থ হওয়ার কারণে এখন ডিম বাচ্চা নাই। ডিম থেকে কবুতর মারা গিয়েছে, ডিম থেকে কবুতর অসুস্থ হয়ে ভুগছে, এরকম একটা অবস্থা। তো এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো চলুন বন্ধুরা, বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে গিয়ে ভিডিওটা শেষ করে দিব। হয়তো কতটুকু করতে পারে আমি জানি না। বৃষ্টি কিন্তু আবার শুরু হয়েছে। তো এই হচ্ছে বৃষ্টি, হ্যাঁ, এই আসে এই যায়। এর মধ্যে আপনাদের ভিডিও দিচ্ছি শুধুমাত্র আপনাদের আগ্রহী করার জন্য ছাদ বাগানের কর্মকাণ্ডগুলো, এবং সবাইকে, বিশ্বের সবাই কাছে পৌঁছিয়ে দেবেন, হ্যাঁ, পৌঁছে দেবেন এই আশা ব্যক্ত করছি। আর আশা করি আমার ভিডিও শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আর বন্ধুরা, আমার একটা ফেসবুক পেজ আছে Mizan agro BD, Mizan agro BD Facebook পেজে ভিডিওগুলো সন্ধ্যা 6টা বাজে আপলোড করে থাকে এবং ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো 3টা পরে আপলোড করে থাকে। সেগুলো দেখা আমন্ত্রণ জানাচ্ছি, সবাই দেখবেন এবং ফেসবুক পেজটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং ফলো করে দেবেন। সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত করবেন। আর ইউটিউব চ্যানেলের ভিডিওগুলো প্রতিদিন 3টা পরে যে ভিডিওগুলো ছাড়ে সেগুলো অবশ্যই সম্পূর্ণ দেখে সবার সাথে শেয়ার করে দেবেন, এই আশা ব্যক্ত করেছি। আর কেমন লাগছে আমার ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখেন টার্কি মুরগিটা কোথায় বসে আছে, হ্যাঁ, ওর সঙ্গী সারা, ওর সঙ্গীটা কোথায় আছে আমি জানি না, সম্ভবত মানে বৃষ্টিতে ভিজছে। হ্যাঁ, একটা একটু বেশি ভয় পায়, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে বসে আছে। হ্যাঁ, তবে খাওয়া দাওয়া কিন্তু খুব একটা খায় না টার্কিগুলো, ডিম পাড়ার সময় হলে হ্যাঁ একটু খাওয়া দাওয়া করে আর কি। তো দেখলে বৃষ্টি, এই দেখেন মুরগি ডিম পাচ্ছে, এই দেখেন ডিমের মধ্যে বসে আছে, ডিম পারবে। আর এই যে দেখেন আমার শৌখিন মুরগি বাবাজি, সে বাপ ধরে বসে আছে, থাক ওর বাপ ধরে থাকুক, আমরা বেরিয়ে যাচ্ছি। এই ডিমের শেড, এটা ডিমের শেড। আর এই দেখেন বাইরে কিন্তু এখনও প্রচুর বৃষ্টি, তো আমি খুব একটা ভিতরে ঢুকতে পারছি না, এখানে নিরাপদের জায়গায় দাঁড়িয়ে ভিডিওগুলো করছি। তো বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা এরকম একটা ছাদ বাগান করেন শুধুমাত্র, হ্যাঁ, সদিচ্ছা দরকার, সদিচ্ছা থাকলে সুন্দর একটা ভিডিও ছাদ বাগান করতে হবে এবং ছাদে হাঁস মুরগি লালন পালন করতে পারবেন। আসলে আমি পশু পাখি প্রেমিক, তাই এগুলো গাছ প্রেমিক, বৃক্ষ প্রেমিক, আমি আসলে প্রেমিক পুরুষ, হ্যাঁ, যদি আপনারা বলেন আর কি, প্রেমিক পুরুষ। তো এরকম ভিডিও আশা করি আপনারাও এরকম ছাদ বাগান করবেন আর এরকম ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন। এই আশা ব্যক্ত করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম, খুদা হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের পাশে থাকুন। বিদায় বন্ধুরা।